গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। জাস্ট একটু টাইমের জন্যে একটু সূর্য উদয় হয়েছিল, তাই তোমাদের সঙ্গে জাস্ট একটু সাক্ষাৎ করালাম সূর্যি মামাকে। ছাদে চলে এসেছি, আজ বৃহস্পতিবার, ফুল তুলতে। স্নান হয়ে গেছে, ফুল তুলে নিয়ে গিয়ে পুজো সেরে নেব। তো এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ফুল তোলা কমপ্লিট, এইগুলো ফুল পেয়েছি। এখন চলো পুজোটা সেরে নিই। আজ পুজোতে দেব এই কলা আর আম, আর ঘরে রয়েছে মিশ্রি, নকুলদানা, এসব দিয়ে পুজো সেরে নেব। তোমাদের দেখো একটু গোবিন্দকে দর্শন করে দিচ্ছি, দেখে নাও। গোবিন্দ সবার মঙ্গল করুক। পুজো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, চলো এইবার ঘরে গিয়ে ব্রেকফাস্ট করব। এই যে বন্ধুরা, পরাঠা আর সবজি, একদম ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। শুধু হাত ধোবো আর খাবো। মেয়ে করেছে, দারুণ করেছে, দারুণ। তো চলো দেখতে থাকো। তুইও নিয়ে আয় বাবা।
সাদা রসগোল্লাটা বের করে
একটা সাদা রসগোল্লাও, আর এইটা পটল আর আলু দিয়ে একটা সবজি হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে। আর গরমা গরম পরাঠা। তোমাদের কালকের ভিডিওতে বলেছি না বন্ধুরা, শরীরটা ভালো না, তাই মেয়ে এখন দুই দিন ধরে বেশ খাওয়া দাওয়ার আইটেম করে বসে বসে খাওয়াচ্ছে। বলো, এগুলো ভাগ্য, তাই না? সত্যি তাই। দেখো দারুণ হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
নিয়ে যা।
খুব টেস্টি হয়েছে বন্ধুরা, ও সত্যি সুন্দর রান্না করে, দারুণ হয়েছে। পরোটার সবজি এরকম হাতের কাছে পাওয়া সকালবেলা, তাই না? খুব সুন্দর হয়েছে। একটা সাদা মিষ্টিও রয়েছে। পরোটার মধ্যে জোয়ান দেওয়া রয়েছে। জিঞ্জারবাবু দেখো দরজা খুলতে বলছে, এখন ছাড়বো না ওকে। বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে। বাবা আসো, শোনা যাবে না এখন, বৃষ্টিতে ভিজে এসে গা ভিজে যাবে। ওই দেখো কথা বলছে না, পরে শোনা। দারুণ হয়েছে পরাঠাটা, জোয়ান দেওয়া রয়েছে, মুখে পড়ছে, খুব টেস্টি। দেখো টেবিলে উঠে চলে এসেছে, বলছে দরজা খুলে দাও। তো চলো বন্ধুরা, তোমরা ব্রেকফাস্ট করো, খেয়ে আসছি, পরে আসছি আবার। চলো,
আজকে ব্রেকফাস্টটা বেশ ভালো হয়েছে, সুন্দর। কেউ যদি করে খেতে দেয় একদম দারুণ লাগে, তাই না? মনে হচ্ছে হোটেলে বসে খাচ্ছি, বলো তাই কি না? খুব ভালো হয়েছে। আমি ওইদিকে স্নান করে পুজো করতে করতে মেয়ে এসে ব্রেকফাস্ট বানানো কমপ্লিট। ও দেখছে মার শরীরটা দুদিন ধরে ভালো না, করে দিয়েছে সকালবেলায় একদম ব্রেকফাস্ট। দারুণ হলো খাওয়াটা, খুব সুন্দর। এরপরে রান্নাঘরে যেতে হবে, কি হয় তোমাদের সঙ্গে সেটাও একটু একটু করে শেয়ার করব। চলো, একদম তৃপ্তি করে ব্রেকফাস্ট করে নিয়েছি, এখন নিশ্চিন্ত একদম। চলো।
এই দেখো জিঞ্জার বাবুর দুটো বিস্কিটের প্যাকেট চলে এসেছে, পার্লেজি। অন্য ও তো অন্য বিস্কিট খায় না, শেষ হয়ে গেছে, তাই এই দুটো এলো। আবার দেখো ছাদে এসেছি, দেখো কি করছে জিঞ্জার। ছাদে আসবে, এলাম, এই দেখো ওই দিক থেকে নেমে আবার এদিক দিয়ে আসছে। প্রত্যেকটা দিন ছাদে এলে এই কাজটাও করে। ওঠো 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 ওঠো, খুব দুষ্ট। আর দেখো নিচে দেখছে কি দেখা যায়, এত চঞ্চল হয়েছে না বন্ধুরা, শুধু ছাদে আসবার এই করবে, এদিক দিয়ে উঠবে, এদিক দিয়ে নামবে, এদিক দিয়ে আবার বেরোবে, এই রকম করে। ওঠো ওঠো ওঠো, পড়ে যাবে, ওঠো, আর আসবে না এরকম নিচে নেমে, কখন ধপ করে পড়বে তখন নাও মজা। ওঠো বাবা, ওঠো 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 সোনা, ওঠো ওঠো, হ্যাঁ হ্যাঁ ওঠো ওঠো ওঠো, আমার সোনাটা কোথায়, চলে এসো, হ্যাঁ হ্যাঁ, আর নামবে না কিন্তু।
জিঞ্জারের দেখো চিকেন সেদ্ধ হচ্ছে, এটাও খাবে। এখন সেদ্ধ করে ওকে চিকেন দিই। মশলা দেওয়া চিকেন খুব কম দেওয়া হয়। প্রায় হয়ে গেছে। এবার দেখো একটু প্রসাদ খাচ্ছি। সকালবেলা যে পুজো করলাম আম কলা নকুলদানা দিয়ে সেইটা। এই দেখো বাজার থেকে চলে এসেছে মাছ, কাতলা মাছ এসেছে। এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা দেখো ছোট মাছ এসেছে, এটা কেটে বেছে ধুয়ে নিতে হবে। এই দেখো কাঁচি দিয়ে এই মাছটা এই দেখো পরিষ্কার করছি, কাঁচি দিয়েই কেটে নিতে হয়। এগুলো হয়েছে ভাজা, আর রয়েছে। আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে। আলু সিদ্ধ করে ছোট মাছের তরকারি, মাছ ভাজা, আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজা, গরম গরম। এই যে ভাতও হচ্ছে, গরম গরম ভাত। এটাই আমাদের আজ লাঞ্চ মেনু। ফ্রিজের মধ্যে চাটনি রয়েছে, দই রয়েছে, আর কি লাগে তাই না? তো চলো। মাছের তরকারি আলু সেদ্ধ করে।
বললে চলে আসবা।
সোনা ব্যথা পেয়েছো? আমার সোনা দিলাম, কিছু হয়নি বাবা, আমার সোনা, আমার সোনা, আমার মানিক এটা।
আবার ওরম করে না বেশি।
উলি বাবা, এই দেখো, এই দেখো আমার জিঞ্জার সোনা একটু ব্যথা পেয়েছে। জিঞ্জার সোনা একটু ব্যথা পেয়েছে, একটু ছাদের উপর থেকে দুক করে পড়ে গিয়েছিল, একটু ব্যথা পেয়েছে। খুব সোনা আমার সোনাটা, আমার মানিক এটা। এই তো আদর করে দিয়েছি, আর্নিকা খাইয়ে দিয়েছি, একদম ভালো হয়ে গেছে।
বাবা তুমি কি পড়ে গেছিলা না লাফ দিছো বাবা? হ্যাঁ বাবা, লাফ দিছো? লাফ দিয়েছো না পড়ে গেছো বাবা?
ওলে বাবা আমার সোনা এটা, ওলে বাবা রে।
এই দেখো Ginger এখন এসে দৌড়ে উঠে গেল, এখানে ঘুমিয়ে পড়বে তাই। দেখো কীরকম ঘুমো করো, ঘুমো করো বাবা, মাথা লেগে দাও, দাও শোনো, মাথা লেগে দাও, ঘুমো ঘুমো ঘুমিয়ে পড়ো। সন্ধেবেলা বন্ধুরা, এখনও একটু ঘুমোবে।
দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, সমস্ত রাত্রি বৃষ্টি হয়েছে, সকাল থেকেও হচ্ছে পিটুর পিটুর বৃষ্টি। এখন দেখো আবার শুরু হয়ে গেছে। আর এদিকে কারেন্ট যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, এই শুধু। তো বন্ধুরা আমি ভিডিওটি এখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা। আর বৃষ্টি দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। আর Ginger বাবু দেখো ডিনার করছে, খুব ব্যথা পেয়েছে বন্ধুরা, আজ ভীষণ ব্যথা পেয়েছে ও। আর তারপরে দেখো এই যে লক্ষণ ভোগ আম কেটে নিয়েছি, আমরা আজ একটু আমও খাবো। খুব সুন্দর কিন্তু আমটা, খুব সুস্বাদু। তো চলো টাটা।